এসডিপিও স্যারের যে ভূমিকা পালন করছে, এখন খুবই ভালো লাগছে। এর আগে অনেক এসডিপিও স্যার এসছে, এরকম কাজ করতে আমরা কিন্তু দেখিনি। এই ফার্স্ট দেখলাম আমাদের এসডিপিও স্যার এত সুন্দর কাজ করছে, আমাদের খুব ভালো লাগছে। আমরা এলাকাবাসী, আমরা মানে খুব ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে।
অক্ষয় তৃতীয়া উপলক্ষে এলাকার সোনার দোকানগুলিতে থাকবে পুলিশের বিশেষ নজরদারি। হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশী সেনের উদ্যোগে আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর উপস্থিতিতে আরামবাগ মহকুমার বিভিন্ন সোনার দোকানগুলির উপর আলাদাভাবে নজর রাখা হবে আসন্ন অক্ষয় তৃতীয়া উপলক্ষে। সেই মতো মহকুমা জুড়ে পুলিশি টহল বিভিন্ন এলাকায়। এলাকার স্বর্ণ ব্যবসায়ীদের কাছে গিয়ে কথোপকথন হুগলি গ্রামীণ পুলিশের। আরামবাগ মহকুমার গোঘাট, খানাকুল, পুরশুড়া, আরামবাগের বিভিন্ন এলাকায় সোনার দোকানে ক্রেতাদের সুরক্ষার কথা মাথায় রেখেই পুলিশি নিরাপত্তা থাকবে এলাকায়। এলাকার মানুষ খুশি, হুগলি গ্রামীণ পুলিশ আরামবাগ মহকুমা জুড়ে যেভাবে কাজ করছে, সত্যি প্রশংসনীয় বলে জানান এলাকার মানুষজন। স্পার্ক নিউজের সাক্ষাৎকারে পুলিশের সক্রিয় ভূমিকা নিয়ে জানাচ্ছেন চম্পা পাল।
সত্যি কথা বলতে আমাদের যে এসডিপিও স্যার, উনি খুবই একটা ভালো মানুষ। উনি দেখছি সব জায়গাতেই সব কিছু বিষয়ে উনি যাচ্ছেন। আমাদের ঈদে বলুন, হিন্দুদের যে কোনো অনুষ্ঠানে বলুন, সব জায়গায় যাচ্ছে। মানে এরকম আগে দেখা যায়নি পুলিশের ভূমিকা, কিন্তু এখন সক্রিয়ভাবে দেখতে পাচ্ছি ওনাদেরকে, মানে পুলিশ কর্মীদেরও দেখতে পাচ্ছি স্যারের সাথে। মানে এখন হচ্ছে স্যার সব জায়গায় খতিয়ে দেখছেন। কালকে যে অক্ষয় তৃতীয়া, প্রত্যেকটা সোনার দোকানে ভিড় হবে, যাতে কোনো অশান্তি না হয় সেই জন্যে তিনি সব জায়গায় টহলদারি করছেন এবং পুলিশ কর্মীরা কাজ করছেন সব জায়গাতেই। তবে যদি আগামী দিনেও থাকে আমাদের পাশে, তাহলে আমরা সুরক্ষিত থাকব, আমরা ভালো থাকব। আর পুলিশের কাজ যে সক্রিয় কাজটা আরও ভালোভাবে হোক, আমরা এটাই চাই। আমাদের প্রত্যেক থানাকে এবং এসডিপিও স্যার, ওসি স্যার সবাইকে আমাদের, মানে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানালাম। আমার নাম চম্পা পাল।
টুল কিসের জন্য? টুল লাগবে না। এই ইয়ে?
হ্যাঁ স্যার, বলুন।
পার্থ?
স্যার।
সিসিটিভির ইয়েগুলো দেখ।
এই যে স্যার, এখানে আছে। ডিভিআর ওই ভিতরে আছে।
স্যার, এটাই সেই
এই যে ডিভিআর এই ভিতরে।
এটা খানাকুলে, আর যেটা ইয়েতে পড়েছে।
আমার সাথে তখন গলিতে দোকান ছিল স্যার।
এটা ডিভিআরটা কোথায় আছে দেখো তো।
এই যে আসুন, এই যে দেখেন।